হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি মানেই কিন্তু কম দামে দারুণ দারুণ কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা নেটের উপর ডলারের কাজ করা দেখাবো আমরা। বহরটা থাকতেছে ফুল আড়াই হাত বহর থাকবে একদম। আর কালার আছে, অনেকগুলো কালার আছে এখানে।
অনেকগুলো কালার আছে, দেখেন খুবই সুন্দর, আড়াই হাত বহর থাকছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদমই ডলার করা আছে, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ফুল আড়াই হাত বহর থাকতেছে, ইন্ডিয়ান একদম ডলার বসানো আছে দেখেন।
এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
অনেক কালার আছে, এগুলো কালারগুলো নতুন আনছে একদম দেখেন। এই যে দেখেন লেমন কালার, এটা কিন্তু
এটা কিন্তু থাকছে লেমন কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে থাকছে।
লেমন কালারের মধ্যে থাকতেছে। এটা থাকতেছে হোয়াইট কালারের ভিতর থাকতেছে দেখেন।
মানে এত এত কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
প্রচুর কালার আছে, কালারগুলো। হ্যাঁ
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা থাকতেছে লাইট ফেরোজা কালার থাকতেছে এটা।
এটা থাকছে লাইট ফেরোজা কালার,
এটা থাকতেছে রেড কালারের ভিতর দেখেন।
এটা থাকছে রেড কালার, খুবই সুন্দর।
এটা ইয়েলো কালারের ভিতর, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম ডিপ কালারের ভিতর, প্রত্যেকটা কালারই ডিপ কালারের ভিতরে থাকতেছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর গজটা থাকতেছে তো একদম মাথা নষ্ট করে অফার রেট থাকতেছে, মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ একশো বিশ টাকা গজ থাকতেছে। এই যে দেখেন, এটা থাকতেছে পিঁয়াজ কালারের ভিতর থাকতেছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা থাকতেছে গোল্ডেন কালারের ভিতর থাকতেছে।
এটা থাকবে গোল্ডেন,
জামা, শাড়ি, রোড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে।
দেখেন এত সুন্দর সুন্দর কালার। ভাই সবগুলো কি সেম দাম থাকবে?
হ্যাঁ সবগুলো সেম দাম থাকে। ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আছে।
একশো বিশ টাকা, তাই না?
হ্যাঁ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইনই দেখে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন,
সবগুলো কিন্তু একশো বিশ টাকা পার গজ থাকছে। দেখেন যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও কিন্তু ভাইদের কাছে আপনারা কিন্তু পাঠাতে পারেন।
হ্যাঁ এটা আমরা গোডাউন থেকে দেখাচ্ছি ভিডিওটা।
হ্যাঁ,
আর যে কোনো কালেকশন লাগলে আমাদের কাছে তো ভিডিও কলে দেখে নেওয়ারও অপশন আছে।
দেখে নেওয়ার অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে এবং ডেলিভারি ম্যানের কাছে দেখার অপশন আছে। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে থাকছে রেড কালারের শেষ কালারের মধ্যে এটা দেখেন, অনেকগুলো কালার দেখালাম।
এটা থাকছে রেড কালার, দেখেন অনেক সুন্দর। এই সবগুলো একশো বিশ টাকা।
হ্যাঁ।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।